এই মেয়েটির বিয়ে এখন সকলের সাহায্য দরকার। নয় মে এই মেয়েটির বিয়ে ঠিক হয়েছে। নয় মে সন্ধে সাতটায় বিয়ের লগ্ন। মেয়ের মা মাম্পি রজক, মেয়ের নাম স্নেহা রজক, মেয়ের বাবার নাম রাজু রজক। বিয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি যখন তুঙ্গে তখন হঠাৎ নিখোঁজ মেয়ের বাবা। ফলে মেয়ের মায়ের মাথায় এখন বাজ ভেঙে পড়েছে। মেয়ের আর্থিক পরিস্থিতি ভালো নয়। এখন কিভাবে তিনি মেয়ের বিয়ে দেবেন, কিছু কেনাকাটা বাকি। তাই মেয়ের মা এখন সামাজিক এবং মানবিক গুণ সম্পন্ন বিভিন্ন মানুষের সহযোগিতা চাইছেন। শিলিগুড়ি শক্তিগড় নিবাসী ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারও মেয়েটি যাতে লগ্নভ্রষ্টা না হয় সেজন্য সকলের কাছে আবেদন জানিয়েছেন। মেয়ের বাড়ি ফুলবাড়ির পশ্চিম ধনতলায়। সহায়তা করার জন্য bank details: Union Bank of India, S F Road branch, Siliguri. Account holder Anita Sarkar, account number five two zero one zero one two six six zero zero five zero zero six, I F S C code U B I N zero nine three three zero two three. যোগাযোগ করার জন্য phone number nine six four seven one eight seven zero nine six.